রেডি বুঝি? এটা কে? এটা কে? এটা
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি সকালে সবাইকে।
বেশ কি সব করছিস? গুড মর্নিং সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আর অনেকদিন পরে আবার বাইক থেকে ভিডিওটা শুরু করছি, এই কারণ কালকে কালী পুজো, তো কালী পুজোর উপলক্ষে ফ্রেশ করবো। যাই হোক গাড়িটা এত ময়লা, সরো সরো এদিক সরো, ভিডিও করতে দাও। তো যাই হোক এদিক সর সর,
বউ নিয়ে ঘুরতে যাবে, বউ নিয়ে কালী পুজো ঘুরতে যাবে বলে গাড়িটা চকচক চকচক না করলে হয় না, তাই
কে বলেছে বউকে নিয়ে ঘুরতে যাবো গাড়িটাকে নিয়ে? তো যাই হোক গাড়ির এরকম অবস্থা, ঠিক আছে। গাড়ির এখানে চেনটা কিছু আমার চেন পাল্টাতে হবে, তাও আমি ভাবছি চেনটা কালী পুজো পরে পাল্টাবো। আর গাড়ির অবস্থা হচ্ছে ঠিক এরকম, ময়লা টয়লা পুরো মানে ভরে গেছে।
কি ব্লগ হচ্ছে এটা?
আর কালকে কালী পুজো, তো সেই উপলক্ষে ভাবছি যে গাড়িটা তাড়াতাড়ি গিয়ে ধুয়ে নিয়ে আসি।
কালী পুজো কালকাটা সোমবারে,
ঠিক আছে, কালকেই তো কালী পুজোর শুরু, কালকে আমি যাই হোক এখন গাড়িটা নিয়ে বন্ধুর দোকানে যাবো। হ্যাঁ মানে এই সাইডেই, এই রাস্তার মাথায়, আমাকে বাড়ির এই রাস্তার মাথায় আমার বন্ধুর দোকান আছে, ওই বন্ধুর দোকানে গিয়ে এই গাড়িটা পুরোকে ধুতে হবে। যাই হোক তুমি আজকে যাবে ঘুরতে? চলো আমরা অ্যাডভান্স প্যান্ডেল দেখে আসি।
এখনো প্যান্ডেল শুরু হয়নি, কালকের থেকে হবে।
কে বলেছে কালকে থেকে হবে? কালকে থেকে কালকে আমরা বারাসাত গেছিলাম, গিয়ে দেখছিলাম অনেক লোকই দেখতে গেছে।
হ্যাঁ অনেক অনেক প্যান্ডেল হয়েছে, দেখলাম ভালোই প্যান্ডেল করছে কালকে বারাসাত।
গাড়িটার কি অবস্থা বলতো, কতদিন ধুই না। তো চলো এখন দিন পর যাওয়া যাক চুনের দোকানটা।
ওর মুখটা আগে দেখাও,
চুনের দোকানে গিয়ে মানে বন্ধুর দোকানে গিয়ে এখন গাড়িটা ধোবো, ধুয়ে পরে তারপরে তোমার ওর দোকানে গিয়ে দেখা হচ্ছে। সবাই সবার মা বাবার কাছে টাকা নাও, তেল মানে গাড়ি ফাড়ি কিছু কাজের জন্য। তো আমি যে টাকাগুলো ইনকাম করি সেই টাকাগুলো কিন্তু আমার লক্ষ্মী আমার কাছে থেকে আলাদা করে সরিয়ে রাখে। তো দেন বাস আজকে লক্ষ্মীর কাছে জিজ্ঞেস করবো যে টাকাটা কি আছে, মানে লক্ষ্মী না তুমি ওকে পূর্ণিমা বলতে পারো, বুচিও বলতে পারো, ওর রেস্টুরেন্ট ডাক নাম আছে বুচি, বাদই দাও। তো এখন দেন বাস চলো টাকা টাকা দাও,
টাকা ইনকাম করে দেখেছিস?
টাকা টাকা দেবে। ওর দোকানে ভিড় হয়ে গেলে কাজ হবে না।
কত
ওখানে 400 টাকা আছে মনে হয়, দেখ তোর কাছে কত দিয়েছিলাম আমি?
মনে নেই।
দাও 10-20 হাজার টাকা দিয়ে দাও একটু। কত দিচ্ছি দেখি,
এই টাকাটা তো নে, যদি
যদি কি আরো কই, এতে হবে না তো।
আর নেই ওতে যদি পারিস তো গাড়ি ধুই না, না পারিস তো গাড়ি ধুতে হবে না, ঘরে তুলে রাখ।
যা যাবি না তো ঘুরতে?
কালী পুজোর ব্যাপার কালী পুজো।
টাকা দিলে কিন্তু হবে না, কিন্তু এতে মোবিল পাল্টা দেবে।
আর তোর কাছে যদি থাকে তাহলে তুই ধুই নে, না গাড়ি ওইখানে তুলে রাখ।
ওরা টাকা দিল দিল তো দিল 400 টাকা, তো আবার বলছে টাকা যদি গাড়ি না তো টাকা রিটার্ন রাখ, কালকে মেলা গিয়ে খাবার খাবো। কি পাবলিক ভাই। তো চলো এখন বন্ধু দোকানে যা যাক। এরকম করা বউ থাকলে না আর মানে কি বলবো, মানে মানে বাড়ির মালকিন, মানে মালকিন মানে ক্যাশিয়ার, বুঝতে পারছো? চলো দিন পাস। ক্যামেরা কে করছে? পূর্ণিমা।
গাইস এখন কর্ণ গাড়ি ধুতে যাচ্ছে, টাকাগুলো ধ্বংস করতে যাচ্ছে, এছাড়া তোর কোনো কাজ নেই। একদম যা চলে যাও।
তোর টাকাগুলো ভাঙতে আমার খুব ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, আমার টাকাগুলো বাস মারতে ভালো লাগে, নিজের টাকাগুলো বাস মারতে ভালো লাগে না। চলো গাড়িটা ধুয়ে আসি, তারপর পরে কথা হচ্ছে।
বাড়ি থেকে চলে এসেছি বন্ধুর দোকানে। আর বন্ধু আমি বন্ধুর দোকানে যখনই আসি ফার্স্ট আগে ও লোকের গাড়ি ধোবে, লোকের গাড়ি ধোয়ার পর আমার গাড়ি, মানে ও নাকি আমাকে নেমন্তন্ন করে, ও কিন্তু একটা গাড়ি কাজে ব্যস্ত, এবারে ওই কাজটা হবে, ওই কাজটা ওই 1 ঘন্টা ধরে করবে, তারপরে আমার গাড়ি ধরবে। ও তাড়াতাড়ি দে, বউটাকে নিয়ে ঘুরতে যাবো, একটু তাড়াতাড়ি খুলিয়ে দে। দেখো আমি দেখাচ্ছি, এই দেখো ছেলেটার মুখটা দেখো, বুঝলে তো, এই দেখো ছেলেটার মুখ।
গাইস এ ভালো ছেলে না, গাইস এ ভালো ছেলে না।
ছেলেটা খুব স্ট্রাগল করে, খুব খাটাখাটনি করে, ওর জীবনে যে কি কষ্ট একমাত্র আমি ছাড়া কেউ যায় না। নে নে আমারটা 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 তো, তাতে আমারটা তো বল, কি বলতি বল, বলে যা।
আর এর মতন কানা চুদা কেউ হয় না।
শুনে জোরে জোরে ঘষ বন্ধু, জোরে জোরে,
এটা তো হতো।
মানে ভালো করে ধরবি আমাকে মুখ যেন।
আরে তুই ধর, তোর আবার বোকা সোদা।
পয়সা নিবি তুই আর কাজ করতে আমার নিউট্রাল করা আছে, আজকে কোয়ালিটি ভালো। চেনটা করে নষ্ট করতে না ধরিস তখন দিবি পারবো
তারপরে আবার
কাটবি না, টাকা নেবে ছেলে আর খাটিয়ে মারবে আমার। তো গাইস যাই হোক, গাড়ি প্রায় ধোয়া কমপ্লিট, মানে শ্যাম্পু ট্যাম্পুতে ওয়াশ করা হয়ে গেছে। আর এইখানে যত ময়লা দেখতে পেরেছো, হ্যাঁ ওই গাড়িরও, ও গাড়িও ভর্তি বিলি আর আমারও ভর্তি বিলি যেত, তার জন্য না এখানে তো ময়লা হয়ে গেছে। যাই হোক ভর্তি বিলি গেলে গাড়ির অবস্থা খুব খারাপ। যাই হোক আজকে অনেক গাড়িটা খুব চমকাচ্ছে, মনে হচ্ছে শোরুম থেকে নিয়ে এসেছি। বন্ধু কালী পুজো ঘুরতে যেতে হবে তো, তার জন্য গাড়িটা ধুলাম বুঝলি তো, নাহলে কিছুই না। কিছু কবি মিস্ত্রিদা? ও মিস্ত্রিদা কিছু বলবে? আরে কিছু তো বলো। হাই লাজুক মিস্ত্রি, লাজুক। এবার গাড়িটা ধর। তো এখন মোবিল চেঞ্জ করা হচ্ছে, ঠিক আছে, গাড়ি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখবেন মোবাইল না মোবিলটা চেঞ্জ করবো। আর এই দাদা দেখি জল করে। তো মোবিলের অবস্থা কিন্তু খুবই খারাপ, কেননা আমি 3000 কিলোমিটার চালানোর পর পরই কিন্তু আরও চালিয়েছি, গাড়ির অবস্থা কেমন যায় না। তো চলো বন্ধু খুলতেছে, দেখা যাক। একদম চকলেট বেরোবে, চকলেট।
ছবি তুলেছিস?
চকলেট দেখবি নাকি তোরা? এই ওই ধর, এই দে ভাই চকলেট খেয়ে যা ভাই, আয়।
ওই তো ছবি দেখাস কেন বলি
এ ভাই চকলেট। এ মোবিল কালার কি ছিল? লাল, একটু ডিপ কালার হয়ে গেছে। হাতটা দেখা ধর, কিরকম লাল হয়ে গেছে, এটা কালো হয়ে গেছে ভাই, লাল।
আর আগে কি মোবাইলটা হয়েছিল? না, এর আগেরটা মুতুলিটা কিরাম ছিল?
কোন এরকমই তো ছিল কালো।
এই মুতুল না, ইসিটা ইয়ামাটা কালা ঝুল হয়ে যায়।
ইয়ামা ইয়ামাটা কালো ছিল, ঠিকই আছে।
আর এটা কিরাম কালার হয়েছে?
যাই হোক এই মোবিলটা ঢালছি। এই মোবিলটার দাম কত বলছে বন্ধু?
এই 850।
850। যাই হোক, আর এই ফিল্টারটা আমাকে কিনতে হতো 860, আর এই ফিল্টারটা আমার কিনতে হতো 250 টাকা দিয়ে, আর এই বন্ধু আমাকে 60 টাকা দিয়ে অফার করছে।
860।
বাহ বাহ, করতে হবে নাহলে না একটু পয়সা মানে ধরা খুব মুশকিল হয়ে যাচ্ছে, সেভিং না করলে একেবারে পুরো ভিখারি হয়ে যাচ্ছি। যা গাড়ি কেনার পরে ফোন কিনলাম, ফোন কেনার পরে টোটো কিনলাম, টোটো কেনার পরে কী কিনবো আমি নিজেও যাই না। দেন চলো এখন এইগুলো চেঞ্জ ফেঞ্জ তো পুরো কমপ্লিট। আর এই যে মোবাইলটা দেখে নাও, পুরো চকলেট হয়ে গেছে, পুড়িয়ে পুরো কালো হয়ে গেছে। বাড়ি গিয়ে স্নান করবো, ফ্রেশ ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করে তারপর দেন একটু বিকেলবেলা বেরোবো। যাই হোক, কালী পুজো বলে কথা, বাড়িতে বসে থাকা যাবে না, তাই তো? তোর তো গার্লফ্রেন্ড আছে মোটাই, শোন তোর ওই ওই কার মেয়ের সাথে প্রেম করেছিলাম এই, হ্যাঁ না।
আমার পিছনে আসছিস কি কোথায়?
ফাইনালি অনেকক্ষণ আগে বাড়িতে এসেছিলাম, বাইক ফাইক ধুয়ে একদম সন্ধে সন্ধে হয়ে গেছিলো, মানে সারাদিন ধরে যা কাজ হয়েছে গাড়িটা পুরো চকচক করতে গিয়ে আমার অনেক বেলা হয়ে গেছে। যাই হোক, গাড়ি নিয়ে একটু আগেও ঘুরতে গেছিলাম, তো ওখান থেকে এসে না একটু ঘুম পড়েছিলাম, ঘুমের থেকে উঠে দিন বাস রাত হয়ে গেছে। আর রাত থেকে ম্যাডামের মাথায় ভূত চেপে গেছে, দেখো এখন রেডি হয়ে গেছে, পুরো ফুল টু রেডি, একদম রেডি হয়ে এখন বেরোচ্ছি। আমরা যাবো যে বারাসাতে, বারাসাতের যে প্যান্ডেলগুলো আজকে ওপেনিং হয়েছে সেইগুলো আজকে দেখতে যাবো। আর কালী পুজোর উপলক্ষে কি সেজেছো এ বাগা, এ চলো বেরোনি যাক। আর বেরোই এখন বারাসাতে যাবো, বারাসাতে গিয়ে দেখি কি দেখাবো। আমরা যাই দুটো প্যান্ডেল দেখবো, দুটো প্যান্ডেল দেখার পরে বাড়ি আসবো। কেমন যা লাগছে। আর এই দেখো মেকআপ এখনই উঠে উঠে যাচ্ছে বলে সেই প্রবলেম, মুছে মুছে যাচ্ছে মেকআপ, মুছে মুছে।
না
দেখো এই তুমি কোথায় আসছো, কোথায় আসছো, কোথায়?
ঠাকুর দেখি।
বারাসাত। আমরা অনেকক্ষণ আগে বারাসাতে এসেছিলাম, তো দেন বাদে আমরা গাড়িটা পার্কিং পাচ্ছিলাম না, ঠিক আছে। তো আমরা কিন্তু এই প্যান্ডেলটা দেখবো, এই প্যান্ডেলটা দেখার জন্য আমার গাড়ি কিন্তু এখানে পার্কিং করে দিয়েছি। গাড়িটা কি লক করেছে নাকি দেখি। তো এখন ওখানে চলে যাচ্ছে। এ দাঁড়াও, আমাকে তুলে চলে আসছে একা, কি ব্যাপার, মানে খুব ব্যস্ত, ঠিক আছে, এত ব্যস্ত। তো দেন বাদে এখন যাবো, গিয়ে প্যান্ডেলটা দেখবো, প্যান্ডেলটা দেখার পরে তারপরে কে যাবে। ওই আগে যাচ্ছে, চলো।
আমি বাবা চলে যাবো তোকে ছেড়ে, পারি না।
নিজের ভিডিওটা ভালো,
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
নিজের ভিডিওটা ভালো করতে পারছি
আরে তুমি কি এখানে নাচবা নাকি? তা বলে এরপর নাচে মানে ইস,
ওইটাতে দেখাতে পারতি মনারে।
শুভ দীপাবলির শুভেচ্ছা ভালোবাসা এবং অভিনন্দন। আলোর উৎসবে বারাসাত শতদল সংঘের এবারের ভাবনায় অর্ধ আকাশের আর্তনাদ।
এইগুলো দেখো, এইগুলো এইগুলো এ ভেবেছি এখানে দাঁড়া, একে দাদা নে চ বাইরে চ। আমাদের কিন্তু 3-4টে প্যান্ডেল দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে যাবো। দেন আরও বারাসাতে এদিকে দু তিনটে প্যান্ডেল আছে, ওগুলো দেখবো। তো ঠিক আছে, তো চলো দেখি আর তোমাদেরকে শেয়ার করবো। বেশি কথা বলতে পারছি না কেন সাউন্ড চলছে তো, কপিরাইট ক্লেম খেয়ে যাবো। ঠিক আছে, আমরা বারাসাতে তো বারাসাতে আমরা যেই প্যান্ডেলগুলো দেখেছি প্যান্ডেলগুলো সবই ভালো ছিল, কিন্তু আমি শ্বশুরবাড়ি থেকে বাড়ি আসার সময় দেখছিলাম যে টাকি রোডের এখানে কিছু প্যান্ডেল হয়েছে, কিন্তু সেখানে প্যান্ডেলগুলো দেখছি না, মানে দুটো প্যান্ডেল দেখে শেষ। ওখানে দুটো প্যান্ডেল দেখলি না? হ্যাঁ, ওইখানে না, পিছনে, আমার টাকি রোডের পিছনে যেটা।
দুটো না তিনটে মনে হয়।
এদিকে এসে আমি ভেবেছিলাম একটা বড় প্যান্ডেল দেখলাম, কিন্তু কোথায় আমি খুঁজে পাচ্ছি না। তো চলো এখন অনেক দেখা হয়ে গেছে, এখন কিছু খাবো, খিদে লেগে গেছে। তারপরে 10টা বেজে গেছে, অনেকক্ষণ আগে এসেছিলাম। চলো দেখি খাওয়া যায়। ভিউলো কমে এসছে, কাটালা আপ ডাউন করছে, তেল ভরতে হবে একটু, ঠিক আছে। তো চলো সকাল সকাল বাড়ি যাবো, বাড়ির সাইডে বারাসাত বেশি রাত করে লাভ নেই। মোটমাট 2-3টে প্যান্ডেল দেখেছি, ঠিক আছে, বেশি দেখিনি, কেননা বৃহস্পতিবার আমাদের আবার আসতে হবে ভাইফোঁটার দিন, কেননা ওইদিকে শালাবালা মানে শালা বউটাউ সবাই আসছে। যাই হোক, ওইদিকে ধামাকাটা কিছু হতে চলেছে আজ ঢুকেছে মাসি বাড়িতে। আর এদিকে আমার গাড়িটা এখানে প্যান্ডেল দেখে তো একটা পছন্দ হয়নি ভাই। তোমরা যদি বারাসাত আসো আমি বলো বারাসাত না নৈহাটিতে যাবো, নৈহাটিতে সব থেকে বেস্ট হয়েছে, ঠিক আছে। তো চলো দেখি বুঝি বেরো কি বলে। তো অনেকক্ষণ আগে এসেছিলাম বাড়িতে, আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, দেন বাস শুয়ে পড়েছি। আর শুতে ঘুম তো আমার চোখে এখন আসবে না, কেননা দুটো তিনটে নামছে, যতক্ষণ না ভিডিও এডিটটা করবো। তো যাক, ভিডিওটা ক্যাপচার করে এসেছিলাম, আর এখন বসে বসে করছি এডিট। আর এডিট করার পরেই তোমাকে কালকে সকালে 8টা না 8টা না সরি এখন 11টা দিকে ভিডিও দিয়ে সকাল 11টার মধ্যে ভিডিও পেয়ে যাবে। যাই হোক, অনেক কথা হয়ে গেছে গাইজ। বারাসাতে প্যান্ডেলগুলো যদি একটা দেখো, আর আজকে আমার গাড়িতে যা খরচা হলো বাপ রে বাপ। তো চলো সব মিলিয়ে অনেক কিছু অনেক কিছু করেছি, সব কিছু এই ভিডিওর মধ্যে আছে। যদি ভিডিওটা যদি দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ bye, take care, love you.